হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা দেখব দারুণ সব টুকরা কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন একদম অফারে। যেটাতে আছে পাঁচ গজ বারো গিরা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। এগুলো একদম অফারে আজকে পেয়ে যাবেন। এটাতে আছে এক গজ বারো গিরা, এই যে সুতি আছে, জর্জেট আছে, বিভিন্ন ভ্যারাইটিস।
এটাতে আছে এক গজ বারো গিরা,
এটাতে আছে আড়াই গজ। এগুলো সবগুলো অফার থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জর্জেট, সুতি, তসর, এটাতে আছে পাঁচ গজ, মানে দুইশো টাকা গজের কাপড়ও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। যেটাই নেন না কেন দাম থাকবে কিন্তু মাত্র একদম অফারে একশো পঞ্চাশ টাকা পার গজ। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটাতে আছে চার গজ, এই যে এটাতে আছে আড়াই গজ। খুবই দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটাতেও কিন্তু আছে আড়াই গজ, হোম ডেলিভারি। এটাতে কত গজ আছে?
ছয় গজ আছে।
ছয় গজ আছে। আচ্ছা, এই যেটাতে আছে এক গজ, দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে হচ্ছে তিন গজ বারো গিরা, একদম অফারে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এটাতে আছে তিন গজ বারো গিরা। এটাতে আছে আছে পাঁচ গজ।
এটাতে আছে পাঁচ গজ। এই লাল কালার যে পাবেন সে একদম হ্যাপি হয়ে যাবেন যে এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এটাতে আছে সাড়ে তিন গজ।
দ্রুত অর্ডার করে ফেলেন।
এটাতে আছে চার গজ।
এটাতে আছে চার গজ, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এক গজ, দেড় গজ আছে, হোম ডেলিভারি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।